সন্দেব পরসার সন্দীপের প্রিয় নেতান রাজনৈতিক সহযোদ্ধা আসানুল কবির তালুকদারের শোকসভা উপস্থিত আজকে সবার সভাপতি সন্দীপ উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের মঞ্চে উপস্থিত বাংলাদেশ বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উচ্চ জেলার আহ্বায়ক কিন্তু জনপ্রেমে হারেন অধ্যাপক ইউনুস চৌধুরী নুরুল আমিন ইঞ্জিনিয়ার দালায় হোসেন কর্নেল আজমুল্লা বাহার অধ্যাপক আদল খান আবু আহমেদ হাসনাত হাসান মোহাম্মদ বসিম মুরাদ চৌধুরী সন্দীপ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর ঠাকুর সন্দীপের কৃতি সন্তান আজমত আলী মাহাদুর সন্দীপ পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল হাসান সহ আবুল বাসার সহ অসংখ্য নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপস্থিত নেতাকর্মী উপস্থিত আমার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আজকে আমরা এসেছি আমার প্রিয় সহযোদ্ধা আমার দলের এক নিষ্ঠ সহকর্মী নেতা আসাম কবির তালুকদারের মৃত্যুতে আমরা শোকসভার আয়োজন করা হয়েছে এই শোকসভায় আমরা উপস্থিত হয়েছি আমি আমার আসাম কবির তালুকদারে সভার প্রারম্ভে আমি গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি এই বাংলাদেশ জাতকবাদী দল প্রতিষ্ঠা ভঙ্গ থেকে যারা দলের নেতৃত্বে ছিলেন মরমু আসাদুল হক চৌধুরী গোলাম কি চৌধুরী মৌল মিলিয়াল মহিদুর রহমান কাবরুল আহসান দুলাল সেকান্দর হোসেন চেয়ারম্যান মাস্টার হাবিদুর রহমান সহ অসংখ্য অসংখ্য নেতাকর্মী শফিকুর রহমান শফিকুর রহমান সন্দীপ পৌরসভার আহ্বায়ক ছিল শফিকুর রহমান সহ অসংখ্য নেতা কর্মী ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে অনেক নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন আমি সবার প্রতি আমি আমার দলের পক্ষ থেকে নিজের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা প্রকাশ করছি সত্য পরিবারকে আমি সমবেদনা জ্ঞাপন করছি উপস্থিত আমার সংগ্রামী ভাইরা আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর সৈরে ছাড়ের কিন্তু আমরা সংগ্রাম করেছি এই সংগ্রামে আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রাম থাকা অবস্থা তারা মৃত্যুবরণ করেছে আমরা সব সময় অনেক সময় আমরা পালন করতে পারিনি আপনারা জানেন সেই সৈরে ছাড়ের পতন হয়েছে সৈরে ছাড়ের পর আপনারা নতুন ভাবে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মারপ্রত চেয়ারম্যানের নেতৃত্বে পর্যন্ত একটি সুখী সমৃদ্ধশালী একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা যে স্বপ্ন দেখছেন তা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে দীর্ঘ সতেরো বছর সৈরে ছাড়ের পুষ্ট হয়ে আমাদের শালীরা যেসব কর্মকাণ্ড করেছে আমাদের দলের কোন নেতা কর্মী সেই কর্মকাণ্ডেই দল হতে পারবে না আর যদি আমরা যদি একই নেতাকর্মী একই সন্ত্রাস একই ঝাঁদাবাজি একই কর্মকাণ্ড যদি আমাদের নেতাকর্মীরা লিপ্ত হন তাদের সাথে আমাদের আর পার্থক্য থাকবে না আমাদেরকে মনে রাখতে হবে যারা চাঁদাবাজি করবে যারা বালু মাটি চাঁদাবাজি করবে দোকানদার করবে সমাজের শান্তি করবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে আপনারা হয়তো জানেন না আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে আমরা দেশ নেত্রী বেগম খালদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ বাংলাদেশ জারেক রহমানের নেত্রী আগামী দিনে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমাদের অনেক নেতা কর্মী নির্যাতিত হয়েছে সারা বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী হত্যা হয়েছে গুম হয়েছে নির্যাতিত হয়েছে কারাগারে নিক্ষিপ্ত হয়েছে আমাদের দলের প্রধান দেশ নেত্রী বেগম খালদা জিয়া সহ গ্রামের একজন ইউনিয়নের ওয়ার্ডের নেতাকর্মী সবাইকে মামলার আসনী হয়েছে সবাইকে কারাগার নেতা হয়েছে সে কথা আমাদেরকে মনে রাখতে হবে আমরা ভুলে গেলে চলবে না আমরা যদি সেই স্বৈরাচারের দর্শকদের মতো আমরা যদি কর্মকাণ্ড করি ভবিষ্যতে আমাদের আমাদেরকে পরিণতি ভোগ করতে হবে এটা রাখতে হবে সুতরাং আমি আমার প্রিয় সহকর্মী নেতা কর্মী সবাইকে অনুরোধ করব সৌরে তারে বসবদের ফাঁদে আমরা যেন পা না ভবিষ্যতে আমাদের অনেকগুলি অনেক সুন্দর স্বপ্ন আমাদেরকে সামনে আছে আমাদেরকে এগিয়ে নিতে হবে আমরা এই দেশের জনগণের জন্য আমাদের রাজনীতি রাজনৈতিক কর্মকাণ্ড আমরা উৎসর্গ করতে চাই তাই আমাদের সবাইকে নিয়ে আমাদের নেতা তার রহমানের নেতৃত্বে সুন্দর একটি আগামীর জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে আর দলের নীতির বিরুদ্ধে যদি কেউ কাজ করে সেটা চিহ্নিত করতে হবে আমাদেরকে জানাতে হবে অবশ্যই আমরা তার একশন আমরা নেব আগামী দিনে আমরা দলের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে সবাইকে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের নেতা দেশ নাই রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সুশৃঙ্খল ভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য হচ্ছে শেষ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ देश नेत्री बेगम खरदा दिया जिंदाबाद देश नायक तारिक रहमान जिंदाबाद